নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আর আমি বলে দিই আমার কারেন্ট সিচুয়েশানটা কি। এখন পাঁচটা বেজে গেছে, সবে সবে ভাত কাপড়ের যে অনুষ্ঠানটা সকালে থাকে বৌভাতে, ওটা দিয়ে বৌমাকে নিয়ে আসা হয়েছে। আবার যেতে হবে এক্ষুনি বাড়ি গিয়ে। এখন সাজুগুজু চলছে, মেকআপ আর্টিস্ট এসছে, তো বাড়ি গিয়ে আমরা আবার সাজগোজ করে বাড়ি এসে গেছি আমরা আর কি। তো ওকে পাঠানোর পরে হলে আমরা আবার সাজগোজ করে আমরা যাব। তো বুঝতেই পারছেন যে একদম নিঃশ্বাস ফেলার সময় নেই। আজকে এত সুন্দর একটা বিষয়, আমি ঠিক করে জাস্টিস করতে পারবো না বিষয়টার সাথে হয়তো, তাও যেহেতু রেগুলার আসি। আচ্ছা, সবার প্রথমে বলে রাখি, আমাদের সকলের প্রিয় মাম্মাম, রঞ্জনাদির মেয়ে, ও আজকে টপিক দিয়েছে, খুব সুন্দর দুটো টপিক। একটা হচ্ছে পাঁচটা ইনডোর গেমসের নাম বলতে হবে, তাসটা বলা যাবে না। আর নেক্সট হচ্ছে, সরি লুডো বলা যাবে না, আর নেক্সট হচ্ছে সম্পূর্ণতা। তো প্রথম টপিকে পাঁচটা ইনডোর গেমসের নাম বলি। ক্যারাম, চেস বা দাবা, ব্যাগাডুলি, আর নেক্সট হচ্ছে গিয়ে চাইনিজ চেকার, আর হচ্ছে তাস। হুম, তাসটা মানে আমি উল্টো বলেছিলাম ওটা। তো এটা হচ্ছে পাঁচটা ইনডোর গেমসের নাম। আচ্ছা, সম্পূর্ণতাটা আমি একটু ছোট করেই বলবো। সম্পূর্ণতা না, আমার মনে হয় যে কোনো মানুষই পারফেক্ট নয়, যে কোনো মানুষই হোক, সে হয়তো মনে করে পারফেক্ট বা অন্য পাঁচজন তাকে পারফেক্ট মনে করলেও বাকি দু তিনজন কিন্তু তাকে পারফেক্ট মনে করে না। তো এই পারফেকশন আর সম্পূর্ণতার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। সম্পূর্ণতা মনে হয় আমার, আমার যতদূর আমার ভিউ থেকে মনে হয়, সম্পূর্ণ সেই যে জীবনের শেষ দিনে গিয়ে বলতে পারে যে আমি আমার ডিউটিটা করে যাচ্ছি আর কি। হ্যাঁ, যার সেই স্যাটিসফ্যাকশানটা নিয়ে সে পরমাত্মার কাছে চলে যায়, আমার মনে হয় সেই সম্পূর্ণ। আর ভীষণ আওয়াজ হচ্ছে একটা পাম্পের, আমি জানি না, আমি একটু এডিট হয়তো এই আওয়াজটার জন্য আমাকে এডিট করতে হবে, নাহলে আওয়াজটা পুরোটা শোনা যাবে না। আর আজকের বিয়ের ভাত কাপড়ের ক্লিপিংসগুলো আমি দেবো। কালকে পর্যন্ত বৌমা ঢুকেছে সেই ক্লিপিংসগুলো আমার দেওয়া হয়নি, তো ওগুলো নিয়ে আমি কালকের ভিডিও করবো বা একটা আলাদা করেই ভিডিও করবো এবারে, হ্যাশট্যাগ আমরা সকলের সাথে নয়। আর এটাই আমার বলার ছিল, কোনো মানুষই সম্পূর্ণ তখনই সে নিজেকে ভাববে যেদিন জীবনের শেষ দিনে গিয়ে তার নিজের মধ্যেকার সেই স্যাটিসফ্যাকশানটা আসবে। হ্যাঁ, আর ওটাই মানে সম্পূর্ণতাটা না ঠিক কি বলবো, মানে না অর্থ দিয়ে, না মানসিক শান্তি দিয়ে, মানে সব কিছুরই দরকার জীবনে। একটা গোটা জীবন চালাতে গেলে সব কিছুর দরকার থাকে মানুষের। তো সেটা হয়তো অন্যের চোখে আমরা যেমন বলি আর কি, কোনো মানুষও তো খুব সুখী বা ও খুব কমপ্লিট। হ্যাঁ, অনেকে আর কি কমপ্লিশনটা বাইরে দিয়ে ভাবে, হয়তো বাইরের চেহারাটা খুব সুন্দর, কিন্তু সে হয়তো অন্য লোকের সাথে বিহেভিয়ারটা ঠিক সেরম করে না। তো ওই সম্পূর্ণতাটা না বাইরের কেউ বিচার করতে পারবে না, সম্পূর্ণতাটা একদম নিজের মধ্যে নিজের সোল বিচার করবে আর কি ওই জীবনের শেষ দিনে। তো এটাই আমার মনে হলো, আজকে ছোট্ট করে আমার ভিডিওটা করলাম, কদিনই তাই করছি। এটা দায়সারা আমি বলবো না, আমার ডিউটিসগুলো আছে, ওগুলো তো করতেই হবে। তো আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।